আচ্ছা, এই যে তালা মারে কোনে যাবা?
কও। তোমারে কামে বাইর করে দিয়ে আমি একটু খড়ি আনতে যাবো, ভাত রান্না করা লাগবো না?
ও খড়ি আনতে যাবা?
হ কও।
এই যে শোনো, আমি তো কামে যেতেছি বুঝছা, তা দোয়া রেখো।
কাম তো যাইতেছে বুঝছো না, ও টাকা পয়সা জানতে নিজে খরচ করো না, বাসায় নিয়ে আইসো।
আর টাকা পয়সা খরচ করি কোনে, ওই ব্যাটাই 2 বছরের কাজ করি, পুরোনা আমি কাজ করা লোক, তা আপারা তো ভালোই দেয় বুঝছ, টাকা পয়সা ভালোই দেয়।
হুম, ব্যবহার ভালো।
হ্যাঁ, আমার ম্যাডামের খুব ব্যাপার ভালো,
তুমি আমার ম্যাডামের সঙ্গে বেশি ঘিসো না,
ম্যাডামের সাথে আমি ঘেসি না তো, হ্যাঁ ম্যাডাম আমার কাছে ডাকে খালি কামের নেগে।
সেটা কও।
তাই ইয়ে হয়েছে,
কও
নতুন জামা কিনছ নাকি? হ্যাঁ,
তোমার কয় নেই। এটা আসলে যে পাশের বাড়ির একটা ভাবি নিছে, তো তো ভাবি দোকানালা আসছিল, তা আমারও ডাকছিল, কম দামে পাইছি এই জন্য নিছি।
ও আমার ওই কিস্তির টাকা তুলে কিনছ?
হয় একটা নিছি,
হ্যাঁ রে হ্যাঁ, তাই তো খুব সুন্দর লাগতেছে রে।
সুন্দর যেন দেখাই এই জন্য তো নিছি।
ও
আচ্ছা যাও, হ্যাঁ ভালোভাবে যাও।
আচ্ছা জামু তো, এই যখন তোমারে না দেখলে না আমার ভাল লাগে না বুঝছ, খালি ঘন ঘন বাইতে থাকুন কয়।
কও না, কাজ না করলে আমাকে ভবিষ্যৎ আছে না, বাচ্চা কাচ্চা হবো না।
ভবিষ্যৎ তো আছেই, বাচ্চা কাচ্চা তো ওই যখন তোমারে নিয়ে বুঝছ আমার হে দিনাজপুর যা থাকার ইচ্ছে,
কও। দিনাজপুর যাবে কি এত জায়গা থাকতে তোমার?
এদিকে ভাল লাগে না, মনে হয় যে একবারে দিনাজপুর যে একবারে থাকি বুঝছ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে বেশি করে টাকা নেওয়া লাগতো।
বেশি করে টেনুমু মানে দিনাজপুর থেকেই মনে করো যে সব কাম কাজ করে খালি জিমেলের মাধ্যমে ঢাকা পাঠাই দেবো।
আচ্ছা এখন যাও শোনা, হ্যাঁ ভালো করে কাজ করো, রাস্তাঘাটে যেন দেখে যাও।
হ্যাঁ আচ্ছা দেখে, আচ্ছা
যাও যাও
দেখে না। আহারে আহারে পাগলিরে থুয়া কেমনে যাবো রে।
যাও, কাম না করলে হবো না, সাবধানে দেখে শুনে যাই অন্নি, রাস্তা দেখো।
আচ্ছা জায়গা, আচ্ছা ওকে।
উফ, স্বামীটারে বিদায় দিলাম, যাই চারটে খড়ি নিয়ে আসি, রান্না বসা লাগবো আবার। মা, এই খড়ি দিয়ে রান্না করতে করতে জীবন শেষ আমার। কবে যে একটা গ্যাস কিনে দিব, এবার কাম থেকে টাকা বেশি হলে এবার গ্যাস কিনবো, আর খড়ি দিয়ে রান্না করতে পারবো না। যাই এগুলো দিয়ে হবো।
মধু কই কই আরে বিষ খাওয়াইলা, মধু কই কই আরে বিষ খাওয়াইলা, কোন হরণে ভালোবাসার দাম ন দিলা। আশায় আছি তোমার লই বাহান্দু মেকা সুখের বাসা, আশার বদলে আরে দুঃখ দিলা, আশার বদলে আরে দুঃখ দিলা, কোন হরণে ভালোবাসার দাম না দিলা। ও তুমি কোন হরণে ভালোবাসার দাম ন দিলা। মধু কই কই আরে বিষ খাওয়াইলা, ও মধু কই কই আরে বিষ খাওয়াইলা, ভালোবাসার দাম না আরে দিলা। ও তুই কোন দুষ্কান পাই ভালোবাসার দাম না দিলা, ও ভালোবাসার দাম না দিলা। যাই ম্যাডামের বাড়ি কাজ করি বুঝছেন, এই ম্যাডামের বাড়িতে যেতেছি, বাড়িতে বউ এত সুন্দর থিয়া বাড়িতে যাওয়া ভাল লাগে না, ম্যাডামের বাড়িতে কাম করবার যাও না রে। যাই ম্যাডামের বাড়িতে আজকে কাম করে ভালো দেখে বেতন নিয়া তারপরে বই নেকে ভালো দেখে একটা আই বেড়া লিপস্টিক আনু, লাল টকটুকা বউ দিব আর আবার কেমন জানে খালি। যাই গা আশাইয়া। বগুড়া জেলার ছেলে আমি, বগুড়া জেলার ছেলে আমি, নাম কি vadaima, যাহি কাম কাছেতে কাম কইরা যে খাই রে।
কিরে বাদামি কই যাস?
vadaima আমি না, vadaima তোরা বুঝছ, আমি কাম করবা যাইতেছি।
হ্যাঁ কাম করবার কই যাস কাম করবার?
কে ম্যাডাম গো বাড়িতে?
ম্যাডাম গো কি পাইছ বুঝলাম না।
ম্যাডাম গো বাড়ি ছাড়বার মন কয় না, আজকে 3 বছর হলো ম্যাডাম গো বাড়িতেই আছি।
সাইকেল আমার নষ্ট হয়েছে, আমি গ্যারেজে নিয়ে যাইতেছি।
গ্যারেজে নিয়ে যাস, যা যা সাইকেল সারে গা, কে সাইকেল বাদ দিয়ে মোটর সাইকেল কিনারস না।
হ্যাঁ মোটর সাইকেল কিনলে যে তেল লাগে, ওই তেলের খরচ হলে কিনি না।
হাই রে শালাই যাই রে, কত এখনকার পোলা আনে দেওস না মোটর সাইকেল, হুম বেকা হয়ে যায়, পরে অ্যাক্সিডেন্ট করলে হাত পা ভেঙে যায়।
তাহলে ওটা তো পড়লে এবার একবার মরা যায়, আর এটা পড়লে কোনো কিছুই না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ কিছু হয় না, আবার তেলও যায় না।
এটা থেকে পড়লে কিছু না, তাইলে আমিও তাই করবো, মোটর সাইকেল কেনা বাদ দিয়ে সাইকেল কিনবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ আবার ব্যায়াম হয়।
ব্যব হয় না?
হ্যাঁ
হ্যাঁ, আর মোটর সাইকেল নিলে ভাই কইস না, সেরি গো দেখলে পারে বুঝছ কি ভাব নিয়ে চালায়, যখনই মনের যে অ্যাক্সিডেন্ট হয় তখন বাপের একটা সন্তান হাইরা যায়।
তারপর ওই যে যারা বেশি বাবলায় না মোটর সাইকেলে, তারাই কিন্তু অ্যাক্সিডেন্ট করে রাস্তাঘাটে মারা যায়।
হ্যাঁ ঠিকই কইছ, ঠিকই কইছ। আচ্ছা যাই আমি, ভালো থাকিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তাহলে আমি গেলাম আবার গ্যারেজে যাম রে।
আচ্ছা দেখে যারে মাছ ভান্ডারি, দেখে যারে, দেখে যারে মাছ ভান্ডারি, হইতাছে নূরের খেলা। খাজা বাবা বসাইছেন প্রেমের মেলা, বাবারে খাজা বাবা বসাইছেন প্রেমের মেলা। আয় পড়ছি না ম্যাডাম গো বাইতে, আর গান গান যাও না, যাই ম্যাডামের বাড়িতে যে খালি কোন ম্যাডাম আপনি কোন কোন কাম করেন না গো, খালি ফাঁক ফুক করে সিচিং ফাঁক করে দিয়া জায়গা। স্যার এসেন কে ভাই? আরে যান না খারান, ফুল কতক দেখেন না আগে নিয়ে চলে যান, ওয়াইফাই লাইন আম কোনো সমস্যা কি, এমবি তো কম ফুরাইতেছে। জায়গা।
বেলা 10টা বাজলো, এখনো কামের ছেলেটা এখনো আসলো না। আমার এই কাজগুলো কে করবে? বাবা যে কাকে রাখে কিছুই বুঝতে পারি না, যত সব। কি করব? একটা ফোন দিয়ে দি না, বাবাকে একটা ফোন দেবো না, ফোন দেবো না।
ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম,
এই নবাবের বাচ্চা, এখন আসার সময় হলো?
কি
বেলা কয়টা বাজে?
এই যে নবাবের বাচ্চা কারে কন? নবাব তো আমার বাপ না, নবাব হইলো আমাকে গ্রামের মাতবর।
কয়টা বাজে?
হ্যাঁ
কয়টা বাজে? 10টা।
10টা বাজে।
এই 10টা, এই
কি
কয়টা বাজে?
10টা বাজে?
10টা বাজে। এই 10টা বাজে কাজে আসে নিয়ম?
হ্যাঁ না, হ্যাঁ 7টার সময়, 10টা বাজে।
সকাল 7টা বাজে, এখন 10টা বাজে। এত কাজ পড়ে রয়েছে, করবে কেন? আমার বাপ করবে না তোমার বাপ করবে?
এত কাম পড়ে রয়েছে, আমি করবো, আপনি দিলে তো আমি করবো, বুঝেন নাই?
তো সব আসো,
চলেন
আয়
চলেন ভিতরে যান। হ্যাঁ রে ম্যাডাম রে, এটা ম্যাডাম নাকি জোল্লাত, এটা বিয়া দিব কোনে? লাস্টে বিয়া হন না করিস কালার সাথে।
আয় আয়, যত সব,
চলেন, কোনে আনে বিয়া হন না কোনে যায় যেতেছি।
যত সব।
কোন কি
দেখলি আমার রুমের অবস্থা? এরকম আমার রুম থাকবে?
এরকম আপনি রুমের অবস্থা আপনি তো করেন, বিয়ার সাথে বসেন নাই কিছু না কি?
আই, আমার বিয়ে হোক না হোক সেটা তোমার সমস্যাটা কি?
আমার তো সমস্যা নাই।
তাহলে তুমি বলো কেন?
আচ্ছা রুম গোছাইতেছি।
তুমি শুধু কাজ করবা, কাজ।
আচ্ছা আচ্ছা, শুধু কাম করবা কাম।
আই, আমাকে থাকতে কইছি?
কি আপনি সামনে বেজে গেছেন কে? সরেন, যাচ্ছি।
বিছনা কর।
হ্যাঁ হ্যাঁ কি?
আই, এ ভালো করে বিছনা গুছাবি, আমার লাকিস গুছাবি, আমার সব কিছু গুছাবি। আমি ওখানে দেখলাম যে বুয়া আসলো কিনা, রান্না করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যত সব।
আরে বিয়ে শাদী হয় নাই তো, রুমের কি অবস্থা? জানলা খুলে নাই, গরম রুমের মধ্যে।
শালা ছেলে নোকে ঘুমায় কেন? হ্যাঁ, বিয়ে তো বসে নাই না, আমি ঘুমাবো এসে আজকে। ঠিক নাই, বিছনা নাই, বালিশ নাই, খেতা নাই, কেমনে তুই সে কাপড় চোপড় ঠিক নাই, ম্যাডামের কি যে করি আমি পড়ছি বিপদে কাম নিয়া রে। আমি কেমনে গোসাই এই বাড়ি ঘর, ম্যাডামের তো নাইকা কোনো যে স্বামী বর। তৈলা ফালাই রাখছে সোফারও উপরে, লাগিস রাখছে দেখো সোফারও উপরে, কেমনে আমি তুমু কোন জায়গায়? হাই রে ম্যাডামের ফুল পেনা মারো হাতে, শুইঙ্গা দেখি রে গুন্দ হইয়া গেছে আজকে রাতে। ম্যাডাম আমার কাছে চুলার পারে খাবার দেখতে আমি ঘরে, টেন টেন গোসাই একা একা ঘরে, বউ থুইয়া আসলাম বাড়ি আমার খড়ি আনতে গেছে। ম্যাডাম ম্যাডাম রে আমার ম্যাডাম মারে ঝাড়ি রে, ওরে বাবা রে ওরে বাবা রে, ম্যাডামের ওড়না এত পাতলা কে রে, দেখাই তো যায় কি সব পরে বড় লোকের কারবার তো। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম,
এই আবার চিল্লাস কেন? সমস্যা নাকি তোর? হ্যাঁ কি হইছে?
ম্যাডাম, ম্যাডাম, আপনি দুধে পিঁপড়া
কি করলি বেয়াদব?
বুঝছেন? আপনি দুধে পিঁপড়া, দুধে পিঁপড়া কি?
এই কি আজে বাজে কথা বলছিস? কই পিঁপড়া?
আরে আপনি দুধে পিঁপড়া, বিশ্বাস হয় না?
আমি তো কোনো জায়গায় পিঁপড়া দেখতেছি না।
সত্যি কইতেছি ম্যাডাম, আপনি দুধে পিঁপড়া
বেয়াদব। আচ্ছা এই চাকরের বাচ্চা, ভদ্রভাবে কথা বলবি, ঠিক আছে?
কি? এই যে শুনেন, আমরা চাকর হলেও পারে বুঝছেন, আমাকে মান ইজ্জত আছে। আপনি দুধে পিঁপড়া, আমি যা সত্যি তাই কইছি।
আবার বাজে কথা বলিস, বাবাকে ডাকবো,
হ্যাঁ, ডাকেন আপনার বাবারে, যা সত্যি তাই কমু।
তোর চাকরি আমি নট করে দেবো।
হ্যাঁ, চাকরি থাক আর না থাক, তারপরেও কমু দুধে পিঁপড়া।
আচ্ছা ঝামেলা তো, আল্লাহ কাকে আমি রাখলাম?
কাকে রাখলেন? আমি এই যে শুনেন, আমি মনে করেন যে ঘর গোছাইতেছি, ঝাড়তাছি, গান গাইতেছি, গাইতে গাইতে দেখি কি আপনি দুধে পিঁপড়া।
এই তোর নজর তোর খুব খারাপ তো, তোর নজর আসলে খারাপ।
কি দেখছেন আমার নজর খারাপ কেমনে খারাপ হলো?
এই যে তুই দেখলি যে দুধে পিঁপড়া, কেমনে দেখলি?
হ্যাঁ, আমি তো আর কোনোদিন করলাম না ম্যাডাম। আপনাকে বাড়িতে আমি 2 বছর হলে কাজ করি না। হ্যাঁ, এই 2 বছরের মধ্যে কোনোদিন দেখছেন আপনি দুধের দিকে আমি চোখ দিছি?
তাহলে আজকে দিলি কে?
আজকে আপনি দুধে পিঁপড়া দেখেই তো আমি চোখ দিছি।
উফ, আল্লাহ, বাবা,
ধর বাবারে ডাকেন না, বাবা আইসা কব যে আপনি দুধে পিঁপড়ে।
এই, আমার বাবাকে নিয়ে বাজে কথা বলবে না, আমার বাবা তোমার মতো না।
আপনার বাবা ভালো ঠিক আছে, বংশের পরিচয় ভালো, কিন্তু আপনার বাপেও যা দেখবো তাই তো কব দুধে পিঁপড়ে।
উফ আল্লাহ, আল্লাহ, আমি কারে রাখলাম আল্লাহ।
এই যে শুনেন, এরকম যে করতাছেন, হ্যাঁ এরকম করেন কে? যা সত্যি তাই।
তুমি তুমি দেখাই দাও।
আমি সত্যি কথা বলতেছি, বুঝছেন? আপনি দুধে পিঁপড়ে বিশ্বাস না হয়
আবার বাজে কথা, ছাড় ছাড়।
এই যে আহেন, আহেন, আহেন। এই যে আপনি দুধে পিঁপড়ে, এই যে আপনি দুধে পিঁপড়ে।
ওরে বাবা রে বাবা, এই কথাটা তুমি আগে বললে তোমার সমস্যাটা ছিল কি?
আমি তো আপনার বারবার কইতেছি দুধে পিঁপড়ে, আপনি তো বুঝেন না।
এই বাবা বললে আমি কি বাবা বুঝবো? তুমি কি বলছো?
আমি বলছি ম্যাডাম আপনি দুধে পিঁপড়ে।
তা আমার হলো কি করে?
হ্যাঁ, তা এই দুধ আপনি খান না, তাহলে কার দুধ হইলো?
আমার হলো কি করে? হ্যাঁ আমি খাই। ও এইটা তো একটা কথা, তা তুমি আগে বলবা না?
তাহলে আগেই তো কইছি আমি, খালি আপনি উল্টাটা বুঝছেন।
তাহলে তোমার চাকরি কি আর যায়? হাই বন্ধুরা, কেমন আছেন? জানি অবশ্যই আপনারা ভালো আছেন।
ভালো থাকেন এ কামনাই করি। আমার এই কৌতুকটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন, বেল বাটিতে ক্লিক করে রাখুন। আর একটা কথা, আমার এই কৌতুক আপনাদের ভালো লাগুক আর না লাগুক, তারপরেও এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন, কারণ আমার মতো অন্য অন্য আর্টিস্টদের কৌতুক দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।